অভিষেকের নির্দেশে জঙ্গলমহলের বড় নেতা জয়ন্ত মিত্রের ঘর ওয়াপসি, বিজেপির কটাক্ষ। তৃণমূল কংগ্রেসে ঘর ওয়াপসি করলেন জঙ্গলমহলের প্রভাবশালী নেতা জয়ন্ত মিত্র। শনিবার বাঁকুড়ার তালডাংরা তৃণমূল কার্যালয়ে জেলা নেতৃত্বের হাত ধরে তৃণমূলে ফিরলেন তিনি। শুক্রবার কলকাতায় ক্যামাক স্ট্রিটে বাঁকুড়া ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিধায়ক ও নেতৃত্বের সঙ্গে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়ন্ত মিত্রকে দলে ফেরানোর নির্দেশ দেন। সেই নির্দেশের পরেই এই ঘর ওয়াপসি সম্পূর্ণ হয়। জয়ন্ত মিত্র বলেন, শুভেন্দু অধিকারীর চক্রান্তেই তৃণমূল থেকে দূরে সরে গিয়েছিলাম, কিন্তু এখন বাংলার বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে গর্জে ওঠা দরকার, তাই তৃণমূলে ফিরে এলাম। দু হাজার ছাব্বিশের ভোটে বিজেপির বিরুদ্ধে সবাইকে একসাথে লড়তে হবে।
আমি বলছি যে ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আমি চলে গেছিলাম, দিয়ে দীর্ঘদিন পরে আমি তখনই অনুশোচনা স্টার্ট হয়, কিন্তু দীর্ঘদিন বলার পরে পরে আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কাছে টানার জন্যে অনুমতি দেয়। আমি যতবার প্রেয়ার করেছি কখনো মেনে নিয়েছে, কখনো মান অভিমানে দূরে সরিয়েছে। দিয়ে এই লাস্টলি এনার হাত ধরে গতকাল ডেকে পাঠিয়ে আমাকে অনুমতি দেয় যে দলটা আবার করো। তা আমি এবার আর ঠিক করেছি আর ভুল করব না, শেষ দিন পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তৃণমূলের সাথেই থাকব। আর বর্তমানে যে বাঙালির বিরুদ্ধে বাঙালির লড়াই শুরু হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সেটাকে অমিতাভ ব্যানার্জি যে পথে পরিচালিত করবে সেইভাবেই লড়াই ওর সাথে।
তৃণমূল জেলা সভাপতি তারাশঙ্কর রায় জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জয়ন্ত মিত্রকে দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। এর ফলে জঙ্গলমহলের তৃণমূল আরও শক্তিশালী হবে।
কাল গতকাল আমাদের যে বৈঠক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা বাঁকুড়া জেলা সাংগঠনিকের আমি সভাপতি, চেয়ারম্যান, আমার ফ্রন্টাল অর্গানাইজেশন চারজন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম। সেই জায়গা থেকে দাদা আমাদেরকে অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মিত্রকে দলে আবার ফিরিয়ে নিতে হবে। সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই। আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরও শক্তিশালী করব। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আমরা জঙ্গলমহলের তিনটে সিট, তালডাংরা, রানীবাঁধ এবং রায়পুর, আমরা ষোলো সালের নির্বাচন থেকে জিতছি। আমরা কর্মীরা বদ্ধপরিকর যে এই তিনটে সিট নয়, বাঁকুড়া জেলার ছটা সিটই আমরা ব্যাপক হারে লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সমর্পিত করব। এটা আমাদের দিব্যি এবং এটা আমাদের জিত বলতে পারেন, এটা আমাদের প্রতিজ্ঞা যে এই ছটা সিট জিতে আমরা বাঁকুড়া জেলায় একটা নজির সৃষ্টি করব। সেই জন্য আমরা সবাই একসাথে, সবাই মিলে আমরা আবার দলটাকে একসাথে এগিয়ে নিয়ে যাব।
উল্লেখ্য, দু হাজার একুশ সালে মেদিনীপুরে অমিত শাহের সভায় বিজেপিতে যোগদানের ঘোষণা হয়েছিল জয়ন্ত মিত্রের। তার বিজেপি ত্যাগ করে ফের তৃণমূলে ফেরা নিয়ে রাজনৈতিক মহলে নতুন জল্পনা শুরু হয়েছে। অন্যদিকে বিজেপির বক্তব্য, কে এলো কে গেল তাতে কিছু যায় আসে না, মানুষ বিজেপির সঙ্গেই আছে।
জয়ন্তবাবু মানে জয়ন্ত মিত্র তৃণমূলে যোগদান করলেন, এটা কোনো খবর নয়। উনি তো তৃণমূলেই আছেন। উনি বিজেপিতে এসেছিলেন দু হাজার একুশের নির্বাচনের আগে, আর নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উনি কিন্তু তৃণমূলেই আছেন। যেমন এই আজকে ঘোষণা করলেন, সেই রকম ওনার কিন্তু দু হাজার ছাব্বিশে আবার মনে হবে, ছাব্বিশের ফল ঘোষণা হওয়ার পরে, যে বিজেপিতে থাকলেই বোধহয় ভালো হতো। কাজেই এতে কিচ্ছু যায় আসে না। তার কারণ জয়ন্তবাবুর মতো মানুষ, ওনারা সব ওই তৃণমূল যা কিছু কাজকর্ম তোলা আদায় এগুলো সব জয়ন্তবাবুর মাধ্যমেই অতি সুন্দরভাবে করে থাকে। কাজে এটা নিয়ে বিজেপি কোনো রকম চিন্তিত নয়। আর উনি এখন অসুস্থ আছেন, উনি যাতে সুস্থ থাকুন, দু হাজার ছাব্বিশে দেখতে পান যে বিজেপির সরকার এসেছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero.